আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 2.3-এর ঐকিক নিয়মের এই 15 নম্বর অঙ্কটি করব। দেখো, বলছে যে 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? তো ঐকিক নিয়মের একটা নিয়ম আছে, যেটা তোমার কাছে চাবে, প্রশ্নতে যেটা চাওয়া হবে সেটা যেন আমরা ডান পাশে রাখবো, ডান দিক দিয়ে রাখবো। এর মধ্যে 7 কেজি চালের দামে 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত, মানে চালের দাম চাইছে তোমার কাছে, তাহলে আমরা দামটা ডান দিকে রাখবো। তো আমরা দেখো কিভাবে করি সমাধান। সমাধান, 7 কেজি চালের দাম, 7 কেজি, চারটি দিক থেকে লিখি, এখান থেকে আমরা 7 কেজি চালের দাম 280 টাকা। 1 কেজিটা বের করবো, ঐকিক নিয়মের নিয়মে 1 কেজি বের করতে হবে। 1 কেজির দাম কত? 1 কেজি চালের দাম আরো কম, কম হলে অবশ্যই ভাগ হবে, 280 ভাগ 7 টাকা। আর 15 কেজির দাম চাইছে, সুতরাং 15 কেজি চালের দাম, 15 কেজি চালের দাম 280, 15 কেজি আরো বেশি হবে তাই গুণ দিবে এখানে 15 আর এখানে 7। আমরা কাটাকাটি দিব, দেখো উপর নিচে কাটবো, 7 একে 7, 4 7 28, 7 একে 7, 7 28, এখানে শূন্য একটা থেকে যাচ্ছে সেটা দিয়ে দিলাম। এখানে 40 গুণ 15, তুমি ক্যালকুলেটর দিলে হবে, যেহেতু এখানে ষষ্ঠ শ্রেণী একটু গুণ করে দিলে ভালো হয়। তবে ষষ্ঠ শ্রেণীতে ক্যালকুলেটর ইউজ করা যাবে, নর্মাল ক্যালকুলেটর তোমরা ইউজ করতে পারবা। 40 গুণ যদি 15 করি তাহলে 600 টাকা আসে, অর্থাৎ 600 টাকা। তবে এইখানে যদি তুমি গুণ করে দেখা দিতে পারো সেক্ষেত্রে কিন্তু আরেকটু গর্জিয়াস হয়। 40 এবার গুণ দেখা দিবা, 5 0 0, 4 5 20, 1 0 0, 4 1 4, দেখা দিলে ভালো। উত্তর হবে 600 টাকা, অর্থাৎ 15 কেজি চালের দাম 600 টাকা। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।